সমরেশ সাহেবের বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। তিন কুলে তার কেউ ছিল না। যৌবনে একবার বিয়ে করেছিলেন, কিন্তু সন্তান জন্ম দিতে গিয়েই তার স্ত্রী মারা যায়। বর্তমানে তার একটা ওষুধের দোকান রয়েছে। তাকে সাহায্য করার জন্য রাজু নামের একটা বালককে তিনি সাথে রাখেন। মাঝে মাঝে তিনি তার স্ত্রী এবং সন্তানের কথা ভেবে খুব মন খারাপ করেন। আজও তিনি দোকানে বসে আছেন। রাত প্রায় নটা হতে চলল। ও কাকু, নটা বাজতে চলল যে, বাড়ি যাবে না?
না রে, ভাবছি আজকের রাতটা এখানেই থেকে যাব। আমার তো আর বাড়িতে কেউ নেই যে আমার জন্য অপেক্ষা করে বসে আছে।
তোমাকে কতবার বলবো একটা বিয়ে করো কাকু, আমার কথায় তো তুমি রাজিই হচ্ছ না। এভাবে একা একা আর কতদিন পাড়ি দেবে তুমি?
<laughs> তোকে আর পাকনামি করতে হবে না, এবার তুই বাড়ি যা, বুঝলি? রাত নটা বাজতে চলল।
কাকু, তুমিও আমার সঙ্গে চলো, তোমাকে একা দোকানে রেখে যেতে সাহস পাই না। আসলে আজকাল চারদিকে ছিনতাইয়ের পরিমাণ খুব বেড়ে গিয়েছে।
হুম, এটা তুই একদম ঠিক কথাই বলেছিস। একা থাকতে আমার নিজেরও ভয় লাগে আজকাল। চল বাড়ি চল।
রাতটা ছিল অমাবস্যার রাত। আকাশে কোনো চাঁদ ছিল না। একটু পরপর অদ্ভুত কিছু রাতের পাখি ডেকে উঠছিল। ও কাকু, দেখলে তো এত রাতে বাড়ি ফিরতে কেমন ভয় ভয় লাগছে। সকাল সকাল বের হয়ে গেলেই ভালো হতো।
<laughs> সুযোগ পেলেই খালি কি করে ফাঁকি দেওয়া যায় সেটাই ভাবিস, হ্যাঁ? <laughs>
সমরেশ এবং রাজু অন্ধকারের মধ্য দিয়ে হেঁটে যেতে শুরু করে। একটু পরে রাজু তার বাড়ি চলে যায়। সমরেশ হাঁটতে থাকে। ঠিক তখনই সে দেখতে পায় পুরনো বটগাছের নিচে একটা ছোট্ট ছেলে বসে বসে কাঁদছে।
কি ব্যাপার, এই ছেলেটা এত রাতে এখানে কি করছে?
সমরেশ তখন মনে মনে ভাবতে থাকে, ছেলেটা হয়তো কোনো বিপদে পড়েছে, আর তাই কোনো সাত পাঁচ না ভেবে সে ওই ছেলেটিকে সাহায্য করার জন্য এগিয়ে যায় এবং তাকে প্রশ্ন করে,
এই যে ছেলে, রাত এগারোটা বাজতে চলল, এই অন্ধকার রাতে ঘন জঙ্গলের মধ্যে তুমি কি করছো একা একা?
ও কাকু, আমি একটা বিপদে পড়েছি গো কাকু, তুমি আমাকে একটু সাহায্য করতে পারো?
আচ্ছা ঠিক আছে, বলো তোমার কিছু লাগবে কিনা। তবে হ্যাঁ, আগেই বলে দিচ্ছি বাপু, তোমাকে কিন্তু টাকা পয়সা দিয়ে কোনো সাহায্য আমি করতে পারবো না।
না না কাকু, তোমাকে কোনো সাহায্য করতে হবে না, শুধু আমাকে একটু খাবার কিনে দিতে পারো? দুই দিন হয়ে গেল আমি কিছুই খাইনি।
আরে বাবা, তোমাকে সাহায্য করতে এসেও দেখছি ফেঁসে গেলাম। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি পাশের দোকান থেকে তোমার জন্য রুটি আর বিস্কুট নিয়ে আসছি।
এরপর সমরেশ সেই বাচ্চা ছেলেটির জন্য দোকান খুঁজতে লাগল, কিন্তু আশেপাশের সব দোকান বন্ধ ছিল। রাতটা ছিল শীতের রাত, সবাই ঠান্ডায় যে যার বাড়ি চলে গিয়েছে। হঠাৎ করেই সমরেশ দেখতে পেল সামনে একটা দোকানে কিছু আলো জ্বলছে। সে আর দেরি না করে সেই দোকানের কাছে গেল।
কি ব্যাপার দাদা, এই এত রাতে আপনি হঠাৎ আমার দোকানে?
এত রাতে তোমার দোকানে তো আর এমনি এমনি আসিনি। আমার একটু খাবার দরকার, কিছু রুটি আর বিস্কুট দাও তো।
এই মাঝরাতে খাবার কেন চাইছেন দাদা?
আর বলো না, ওই বটগাছটার নিচে একটা ছেলে দাঁড়িয়ে আছে, বলছে ওর নাকি খুব ক্ষুধা লেগেছে।
কিন্তু এত রাতে ওখানে ছেলে কোথা থেকে আসলো?
আরে বাবা, তোমার তদন্ত যদি শেষ হয়ে থাকে তাহলে খাবারটুকু দাও তো এবার। আমি যাই, ছেলেটাকে খাইয়ে দিয়ে আসি। শুধু শুধু কথা বাড়িও না তো।
এরপর সমরেশ সেই দোকানদারের কাছ থেকে রুটি আর বিস্কুট কিনল। তারপর সে গেল সেই ছেলেটির কাছে। ছেলেটির চেহারায় এক ধরনের উদ্ভ্রান্তের ছাপ স্পষ্ট। সমরেশের এই ছেলেটির জন্য বড্ড মায়া হল। তার মনে হতে লাগল, যদি এখন তার ছেলেটি বেঁচে থাকত তাহলে নিশ্চয়ই এতদিনে এই ছেলেটির মতোই বড় হতো।
এই নাও, এই খাবারটুকু খেয়ে নাও, অনেক রাত হয়ে গিয়েছে, এখানে আর দাঁড়িয়ে থেকো না। এই শোনো, তোমার বাড়িটা কোথায় সেটা তো বললে না।
ওই তো রাস্তার শেষ মোড়ে দোতলা বাড়িটাই আমাদের বাড়ি। চলি তবে।
ছেলেটি আর কোনো কথা বাড়াল না, চুপচাপ খাবারটুকু নিয়ে ধীরে ধীরে হেঁটে যেতে লাগল। সমরেশ ছেলেটাকে পিছন থেকে অনেকবার ডাকল, কিন্তু ছেলেটা তার দিকে আর ফিরেও তাকাল না।
এর পরের দিন সমরেশ খুব মন খারাপ করে দোকানে গেল। তার সারা রাত ঘুম হয়নি। থেকে থেকে শুধু ওই ছেলেটির কথাই মনে হচ্ছিল। রাজু বুঝতে পারছিল সমরেশের মধ্যে কোনো একটা পরিবর্তন ঘটেছে। কি ব্যাপার কাকু, তোমাকে আজ এত বিষণ্ণ দেখাচ্ছে?
আর বলিস না, ওই যে উত্তর দিকে বটতলায় একটা ছেলেকে গতকাল রাতে দাঁড়ানো অবস্থায় দেখলাম। সে আমার কাছে খাবার চাইল। দেখে মনে হচ্ছিল খুব দুঃখী ছেলে। খাবার কিনে দিয়ে আসার সময় ছেলেটার প্রতি আমার খুব মায়া পড়ে গিয়েছে রে।
আরে তোমাকেও বলি হারি যাই, চেনা নেই জানা নেই, কাকে না কাকে তুমি খাইয়ে এসেছো।
বড্ড বাজে কথা বলিস তুই। হ্যাঁ, একটা মানুষ বিপদে পড়েছে আর আমি কিনা তাকে না খাইয়ে চলে আসব।
শোনো কাকু, খবরদার বলছি, ওই রাস্তাটা কিন্তু একদম ভালো না। কয়দিন পর পরেই সেখানে ছিনতাই আর চুরি হয়। তুমি কিন্তু খবরদার কাকু, আর ওখানে যেও না। রাজুর কথায় সমরেশ একদম কান দিল না। সে ওই দিনও ঠিক করল সে একই রাস্তা দিয়েই যাবে। যদি সেই ছেলেটির সঙ্গে আজ আবার দেখা হয় তাহলে কিছুক্ষণ বসে সে গল্প করবে। সেদিন রাতে সমরেশ আবার ওই রাস্তা দিয়ে ছেলেটিকে খুঁজতে লাগল, কিন্তু ছেলেটা ওখানে দাঁড়িয়েছিল না। একটু পর দেখতে পেল গাছের আড়াল থেকে বিষণ্ণ মুখে সেই ছেলেটি বের হয়ে এলো।
কি ব্যাপার, আজও দেখছি এখানে এসেছো? তা কি হয়েছে তোমার? নিশ্চয়ই পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছো আর তাই বাড়ি যাচ্ছ না, তাই না?
সমরেশের কথা শুনে ছেলেটা অদ্ভুতভাবে হাসতে লাগল আর তাকে বলল,
আমাকে কিছু খাবার দিন না, আজ সারাদিন কিছুই খাইনি, ক্ষুধায় তৃষ্ণায় একেবারে প্রাণ বেরিয়ে যাচ্ছে।
আহারে, তোমার খিদে পেয়েছে, তা আগে বলবে তো। দাঁড়াও দাঁড়াও, আমি ওই চায়ের দোকান থেকে তোমার জন্য আবার রুটি আর খাবার নিয়ে আসছি, তুমি দাঁড়াও এখানে।
সমরেশের ছেলেটার জন্য অনেক কষ্ট লাগতে লাগল। তখন সে দেখল একজন লোক আর চায়ের দোকানদার নিজেদের মধ্যে কথা বলছে।
না না, এই গ্রামে আর থাকা যাচ্ছে না। হ্যাঁ, দিনকাল এতই খারাপ হয়ে গিয়েছে যে রাতের বেলায় আর বাইরেই বেরোনো যায় না। ঠিকই বলেছ, এমন ঘটনা আমাদের গ্রামে আগে কখনোই ঘটেনি। আহারে, কি নির্মমভাবেই না তাকে মেরে ফেলেছে। হ্যাঁ, আমি বুঝতে পারি না বাপু, এইসব ছিনতাইকারীদেরকে কেন যে পুলিশেরা এখনো ধরে নিয়ে যাচ্ছে না।
আরে ভালো পুলিশ অফিসার এখন আর দেখা যায় কোথায়? সবই তো এই ঘুষ খাওয়া পুলিশ অফিসার, আর তাই তো সমাজের এই অবস্থা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ কথাগুলো শুনছিল সমরেশ, কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না। সে দোকানদারকে জিজ্ঞেস করল কোন ছেলের কথা তারা বলছে।
এই যে দাদা, বলি এই মাঝরাতে কি কথা আলোচনা করছেন আপনারা? আমাকেও বলুন, আমিও একটু শুনি।
আরে আর বলবেন না, আমাদের বিট্টু এ গ্রামের ছেলে, খুব ভালো ছেলে বুঝলেন। ছোটবেলায় ওর বাবা মা মারা গিয়েছে, তারপরে তার বয়স্ক দাদুর কাছে এসে মানুষ হচ্ছিল। তো সেদিন রাতের বেলায় ওই দাদুর জন্য ওষুধ নিয়ে বিট্টু ফিরছিল, আর তখনই এক ছিনতাইকারী ওকে আক্রমণ করে আর ছুরির আঘাতে মেরে ফেলে।
কি আর বলবো বলুন, সমাজটা একেবারেই পচে গিয়েছে। ও দোকানদার ভাই, বলি দাও দেখি আমাকে একটু রুটি আর বিস্কুট দাও।
বিট্টুর জন্য গ্রামের সবার খুব মন খারাপ। আচ্ছা, আজও কি ওই ছেলেটার জন্যই আপনি খাবার নিয়ে যাচ্ছেন? বলি, এত ভালোবাসার দরকার নেই ভাই, বরং বাড়িতে ফিরে যান। তা না হলে রাস্তায় কখন কোন ছিনতাইকারী এসে ধরবে কিছুই কিন্তু বলা যায় না।
সমরেশ দোকানদারের কথায় কিছু মনে করল না। সে রুটি আর খাবার নিয়ে গেল সেই ছেলেটিকে দেবে বলে।
আহারে, সারা দিন না খেয়ে আছো, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। নাও নাও, এই খাবারটুকু খেয়ে নাও, বুঝলে?
ছেলেটি একটু মৃদু হাসল আর খাবারটা নিয়ে সোজা হেঁটে যেতে লাগল। সমরেশ তাকে বারবার পেছন থেকে ডাকলেও সে কোনো সাড়া দিল না। পরের দিন সকালবেলা সমরেশের মুখে অনেক হাসি ছিল। রাজু দেখে বুঝতে পারল আজকে সমরেশ কোনো একটা কারণে খুব খুশি।
এই রাজু, তাকিয়ে দেখ তো এই জামাটা কেমন।
কার জন্য জামা কিনেছ কাকু? নিশ্চয়ই ওই ছেলেটার জন্য, তাই না?
আর বলিস না বাবা, কদিন ধরেই দেখছি ওই ছেলেটা একটা মাত্র জামা পরেই দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই অন্য কোনো জামা কাপড় নেই তার। আর তাই তো ওই ছেলেটার জন্য নতুন জামা কাপড় কিনে আনলাম।
তুমি পারো কাকু, চেনা জানা নেই একটা ছেলের জন্য তুমি জামা কাপড় কিনে টাকা নষ্ট করছো। না না, এই ব্যাপারটা আমার একদম ভালো লাগছে না।
আহা, উঠতি বয়সী ছেলে, জামা কাপড় ছাড়াই ঘুরে বেড়াচ্ছে, দেখতেও তো খারাপ লাগে নাকি? আজ যদি আমার ছেলেটা থাকতো তাহলে তো আমি ওকে নিশ্চয়ই নতুন জামা কিনে দিতাম।
তোমার যা খুশি তাই করো কাকু, আমি তোমাকে আর কিছুই বলবো না। ওই দিন রাতের বেলা সমরেশ নতুন জামা কাপড়ের প্যাকেট হাতে নিয়ে শহরের সেই রাস্তায় হেঁটে যেতে লাগল। সে যখন ওই গাছটার নিচে পৌঁছাল তখন সেখানে সে কাউকেই দেখতে পেল না। এদিকে সেদিকে বারবার তাকানোর পরেও সেখানে বিট্টু ছিল না।
আহারে, এই ছেলেটা কোথায় গেল? এখনো খুঁজে পাচ্ছি না। ধুর, আমার মনটাই খুব খারাপ হয়ে গেল। আচ্ছা, ছেলেটা তো বলেছিল ওই দিকে নাকি ওর বাড়ি। যাই তো, আমি বরং ওর বাড়িতে গিয়েই এই প্যাকেটটা দিয়ে আসি আজকে।
সমরেশ ছেলেটার কথা মতো তার বাড়িটি খুঁজতে লাগল। আর কিছুক্ষণ পর সে ওই দোতলা বাড়িটা দেখতে পেল। সে কিছু না বলেই বাড়ির দরজা খুলে তার ভেতরে প্রবেশ করল।
কি ব্যাপার, কে আপনি? এই এত রাতে হঠাৎ করে আমার বাড়িতে কি চান?
আগে আমি একটা ছেলেকে খুঁজতে এসেছি, এই তো দশ থেকে বারো বছর মতো বয়স।
সমরেশের কথায় লোকটি হঠাৎ করেই হাউমাউ করে কেঁদে উঠল। সমরেশ কিছুই বুঝতে পারল না যে সে কি এমন বলল তাকে যে লোকটা তা শুনে এমন অদ্ভুতভাবে কাঁদছে।
আপনি যাকে খুঁজছেন সে এখন আর এখানে থাকে না, সে অনেক দূরে চলে গিয়েছে। আপনি নিশ্চয়ই বিট্টুকে খুঁজতে এসেছেন, তাই না? আপনি জানেন না ওরা কি নির্মম ভাবে বিট্টুকে মেরে ফেলেছে?
আহ, কি কি বলছেন আপনি? মেরে ফেলেছে মানে? না না, এ হতে পারে না। বিট্টুর সঙ্গে তো আমার রোজই দেখা হয়।
আপনি ভুল দেখেছেন মশাই, হয়তো বিট্টুর সাথে আপনার পরিচয় ছিল। বড় ভালো ছেলে ছিল বিট্টু, আমাকে খুব ভালোবাসত, আমার সমস্ত দায় দায়িত্ব পালন করত সে। কিন্তু দেখুন, একটা সামান্য ছিনতাইকারীর কারণে আমাদের বিট্টু আমাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে।
দাদু কথা বলা শেষ করা মাত্রই সমরেশ সেখান থেকে ধীরে ধীরে বের হয়ে এলো। তার মাথা ঘুরতে লাগল। সে কিছুতেই বুঝতে পারছিল না এতদিন তাহলে তার সাথে কি হচ্ছিল। ধীরে ধীরে আবার সে ওই বট গাছটার নিচে পৌঁছল।
এই যে কাকু, একা একাই ঘুরে বেড়াচ্ছেন, তা আমাদের দিকে একটু তাকান।
কে তুমি?
<laughs> আমাকে চিনতে পারছেন না? আমার কথা তো এখন খুব আলোচনা হচ্ছে, সবাই আমাকে ছিনতাইকারী নামে চেনে কাকু। তা কাকু বলি, যা আছে এবার বের করুন দেখি চটপট, আমার আবার বড্ড তাড়া, বুঝলেন তো।
আহ, তুই ভাবলি কি করে আমি আমার সবকিছু তোর হাতে তুলে দেব?
আপনার সাহস তো কম নয়, হ্যাঁ? তুই তো কারি করছেন। আজকে আমার হাত থেকে আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না।
হঠাৎ করেই বাতাস বইতে শুরু করল, চারদিকে দমকা হাওয়া বইতে লাগল, আর তখন সেখানে উপস্থিত হল বিট্টুর আত্মা।
ছেড়ে দে বলছি, ওনাকে ছেড়ে দে, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এ এসব এসব কি হচ্ছে? এই এই কে তুই? আমাকে এইভাবে আটকে ফেলেছিস কি করে?
আমাকে চিনতে পারছিস না? এই কয়দিন আগেই তো আমাকে কি নির্মম ভাবে হত্যা করলি। তোর কাছে আমি কত হাত পা ধরে ক্ষমা চেয়েছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না।
ভুল হয়ে গেছে, আমার বড্ড ভুল হয়ে গেছে। এখন দয়া করে আমাকে ক্ষমা করে দে। আমি এখান থেকে এক্ষুনি চলে যাচ্ছি, আর কখনো এখানে আসবো না, আর কারো ওপর আক্রমণ করব না।
আমি ঠিক এভাবেই তোর কাছে প্রাণ ভিক্ষা করছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। আজকে তোর জন্য আমার দাদু ভেঙে পড়েছে।
এরপর বিট্টুর আত্মা তার কোনো কথাই শুনল না। ভয়ঙ্করভাবে সে ওই ছিনতাইকারীকে হত্যা করল। যখন সেখানে রাজু এসে পৌঁছল, সে দেখতে পেল এক ভয়ঙ্কর দৃশ্য। বিট্টুর দেহটা শূন্যে চলছে, আর এদিকে সমরেশ সবকিছু দেখে একেবারে স্তব্ধ হয়ে গেল। আমি তোমাকে বলেছিলাম এইসবের মধ্যে না জড়াতে, দেখলে তো এখন তুমি একটা আত্মার পাল্লায় পড়ে গেছো। চলো কাকু, আমরা এখনই এখান থেকে পালিয়ে যাই। চলো কাকু, চলো চলো।
বিট্টু, আমি জানি তোমার সাথে অনেক বড় অন্যায় হয়েছে, তবুও বলছি তুমি ওকে ছেড়ে দাও।
আমি ওকে কিছুতেই ছাড়বো না, ওকে ওর পাপের শাস্তি পেতেই হবে।
এভাবেই বিট্টুর আত্মা সেই ছিনতাইকারীকে নির্মমভাবে হত্যা করল। তারপর কুয়াশার মধ্যে মিলিয়ে গেল বিট্টুর দেহটা। সেদিনের মতো সমরেশবাবু বাড়ি ফিরে গিয়েছিল।
কিন্তু বিট্টুর কথা তার সব সময় মনে হতো। বিট্টুর জন্য কিনে রাখা জামাকাপড় সেদিন তাকে আর দেওয়া হয়নি। কিন্তু কিছুতেই সমরেশবাবু তার মনকে বোঝাতে পারছিলেন না। আর তাই পরের দিনই তিনি গেলেন বিট্টুর বুড়ো দাদুর সাথে দেখা করতে।
কি ব্যাপার, আপনি আবার এসেছেন? আপনাকে তো একবার বললাম আমি, বিট্টু এখানে নেই।
আজ আমি আপনার কাছে এসেছি কারণ এই এখানে কিছু জামা কাপড় ছিল যেটা ওকে দেওয়া হয়নি। আপনি এগুলো আপনার কাছেই রাখুন। আর শুনুন, বিট্টুর শেষ কাজটা যেন খুব সুন্দরভাবে হয়, এর জন্য যা খরচ লাগে সব আমি দেব।
কিন্তু আপনি এত কিছু বিট্টুর জন্য কেন করছেন?
ধরে নিন কোনো বাবা তার ছেলের জন্য করছে।
এভাবেই সমরেশবাবু বিট্টুর শেষ কৃত্যটা করেছিলেন। এখনও মাঝে মাঝে তিনি ওই রাস্তা দিয়ে হেঁটে যান। তিনি মনে মনে আশা করেন হয়তো আবারও বিট্টুর সঙ্গে তার দেখা হবে, কিন্তু বিট্টুর আত্মা তাকে আর কোনো দিন দেখা দেয়নি।